The people we will talk to now are the ones who work in government warehouses. See how much they are paid.
আপনার ছেলেটার তো বয়স এখন ইয়াং, সে তো আস্তে আস্তে বুড়া হবে, আপনার মতন তো বয়স হবে, তখন তার কি অবস্থা হবে?
তাই তখন দেন
তখন তার ছেলে মেয়ে কি করবে?
আরও দেন
আপনি সারাদিনে কাজ করেন সাত ঘন্টা, তার বিনিময়ে দেয় চাইল।
চার কেজি ধরেন একশো ষাট টাকা,
তাহলে আপনার যে
একশো ষাট টাকা, একশো বিশ টাকা হয়।
ষাটের দাম ক টাকা দেবে?
তিরিশ টাকা কেজি এলে এই
আপনি কি আপনি এনে কি করেন?
দুই একশো কম ধরো।
চাইল বান্ধেন, মানে চাইলের বস্তা বান্ধেন।
চাউল ভরাই
বস্তা ধরায়।
তাহলে ডিউটি হলো সাত ঘন্টা, দশটায় দশটায় ঢুকেন, সাতটায় পাঁচটায় বেরোন।
এটি হলো এটা অফিসারের ভিতরে কাম
না, দুই কেজি দুই কেজি দেড় কয় কেজি চাইল?
আছে তো
দুই কেজি চার কেজি চাইল।
চার কেজি।
চার কেজি চাইলের দাম কত?
এটা কোন চাউল দেয়? এটা রিলিফের চাউল যেটা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
রিলিফের চাইল।
ওইটা ঢাকাতে চল্লিশ টাকা কেজি নেয় সেই চাউল।
এটা এক ধরনের মানুষকে ঠকানো আর কি। না, সাত ঘন্টা একটা যেরকমই হোক, একটা উনি সাত ঘন্টা পরিশ্রম করতেছে, সকাল দশটায় ঢুকতেছে, পাঁচটায় বের হইতেছে, তো তার মানে উনি অনেকগুলা বস্তা বন্দি করতেছে চাল। তো ওনার পরিশ্রমটা হিসাবে তো তিনশো টাকা কম হয়ে যায়।
একশো বিশ টাকাও পারে।
তাহলে চার কেজি চাল দিয়ে হিসাবে যে চাল দেয় এটা তো চাল কোনো কাজের না।
নওগাঁ এই গাইবান্ধা পাও।
এই চা কোনার বিস্কুট একটা চার টাকা দিতে লাভ পাঁচ পয়সা দিতে বাধ্য হয়।
হ্যাঁ, খরচ বরচ যায় খাবো।
বাসায় কি ছেলে মেয়ে নাই আপনাদের? আর কি ছোট না বড়?
বড় বিয়ে শাদি করে তারা আপন,
তারা তাদের মতন থাকে।
আরে তিনটা মানুষ তিনশো টাকা এমনি যায়। আমার সিগারেট টাকা বেশি,
আপনার খাওয়া দাওয়া তাহলে আপনি নিজেরটা নিজে করতে হয়, আপনার স্বামী বাসায় নাই, ছেলেরা দেখে না।
পাঁচটা সিগারেট নেই এই বসিয়ে যাইতেই।
তারাও তার মানে বলছে পালাটান
ও আক্তার ভাই, ও আক্তার ভাই, দাদা দাদা তিনটে চা দে,
সেটাই, ছেলে মেয়ে তাহলে মানুষ করে কি লাভ?
কোনো লাভ নেই, লস।
তিনটে চা দেবা।
তাহলে আপনি এই বয়সেও এখনো সাত ঘন্টা পরিশ্রম করতেছেন নিজের কামাই,
আমি একশো টাকা ছুঁয়ে দিয়েছি, ওদের জন্য বুঝছে, ওদের জন্য ছয় হাজার নয়, ছয় হাজার একশো টাকা কম থুইছি, একশো টাকা এটা নিয়েছি আমি।
এই যে এই বেলাখান তাও টালু টুলু করে মানুষের মুখের দিক দেখে নাচছি, যখন চাউল কোনা দেয় তখন কয় আল্লাহ মাটিখান ফাঁকাও শান্তাই।
লাইসেন্স করা জানা ওই জন্য আমার দিকে একশো
তার মানে দুই মুঠো খাওয়ার জন্য বাইচা আছেন।
হুম
আর দিলে তো দিলে,
আপনার ছেলেটার তো বয়স এখন ইয়াং, সে তো আস্তে আস্তে বুড়া হবে, আপনার মতন তো বয়স হবে, তখন তার কি অবস্থা হবে?
তাই তখন দেন
তখন তার ছেলে মেয়ে কি করবে?
আরও দেন।
আর যে একগুলো মাল পাচ্ছি এই না,
দুনিয়ার জন্য কামলা ধারে হওয়া যায় এক কালো করি না আমার তা
এই যে এগুলো মাল পারি নেই আমরা কোনো দিন দকায়া মাল পাচ্ছি। ওর মধ্যে পনেরোটা মাল ভালো দিয়েছি মিশাল দিয়া বলে দিয়ে এলাম, বলে ব্যাস এগুলো হাড্ডি উড্ডি ব্যাস।
ছেলে তো নাতিপুতি হয়েছে আপনার, জায়গা জমিন কি তারা দিয়ে দিছেন না?
জায়গা করবো।